সেনাবাহিনী একটা ভাষা আন্দোলনের জন্য তৈরি মঞ্চ খুলে দিচ্ছে, সেই মঞ্চে, সেই ভাঙা মঞ্চে কিছুক্ষণের মধ্যে ভারতের একজন মুখ্যমন্ত্রী, নির্বাচিত মুখ্যমন্ত্রী এসে স্লোগান দিচ্ছেন জয় বাংলা এবং বলছেন যে এটা বাংলা ভাষার উপর আক্রমণ। এই পুরোটা যে যে দোতনা তৈরি করে, যে ইমেজারি তৈরি করে, সেটা বাঙালিকে আরো ক্ষুব্ধ করবে এবং বিজেপিকে আরো বিপন্ন। পলিটিক্স তো দেখুন অল অ্যাবাউট ইমেজারি।
তৃণমূল কংগ্রেসের আন্দোলনের মঞ্চ খুলে দিল সেনা এবং সেখানে উপস্থিত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর রাজনৈতিক প্রভাব কতটা পড়তে পারে? এক, দুই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে সেনাকে নিশানা করলেন কার্যত, এর পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে নেগেটিভ ইম্প্যাক্ট কতটা হতে পারে?
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেনাকে নিশানা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে আমি সেনাবাহিনীকে শ্রদ্ধা করি, আমি বিজেপি এই কাজটা করাচ্ছে। দেখুন, পলিটিক্সে তো অপটিক্স বা পারসেপশন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ আমি মনে করি যে সেনাবাহিনীরই অতি সক্রিয়তা, তাকে যারাই নির্দেশ দিয়ে থাকুন, সেটা আদতে পশ্চিমবঙ্গে বিজেপির সমস্যা করলো এবং তৃণমূলকে পলিটিক্যাল অ্যাডভান্টেজ দিল। কেন আমি এই কথাটা বলছি? দেখুন, যদি টেকনিক্যালি আপনি দেখেন তাহলে কিন্তু সেনাবাহিনী তার পয়েন্টে ঠিক। সাতাশে জুলাই তৃণমূল পারমিশন চেয়েছিল, তারপরে সেনাবাহিনী একত্রিশে আগস্ট অব্দি ওয়েট করে পয়লা সেপ্টেম্বর খুলে দিচ্ছে। But there are many flaws. এই সেনাবাহিনীর গোটা বক্তব্যের মধ্যে অনেক অসঙ্গতি আছে। কেন অসঙ্গতি আছে? সাতাশে জুলাই সেনাবাহিনী বলছে পারমিশন চাওয়া হয়েছিল প্রথম শনি রোববারের জন্য জুলাই মাসে। তারপরে পনেরোই আগস্ট প্যারেড হয়েছে, সেই প্যারেডে ইস্টার্ন কমান্ডের জিওসি ইনসি ছিলেন, তিনি মুখ্যমন্ত্রীর পাশে বসেছিলেন। তিনি যদি মুখ্যমন্ত্রীকে বলতেন, ম্যাডাম আপনার দলের লোকরা এখানে এটা বেঁধে রেখেছে, এটা আমাদের জন্য অসুবিধাজনক, ওই এলাকাটা আমাদের, আপনারা খুলে দিন, তাহলে কি তৃণমূল খুলতো না? পনেরোই আগস্ট বলা হয়নি, বলা হয়নি তার পরের শনি রোববার, বলা হয়নি তারপরের শনি রোববার। হঠাৎ পয়লা সেপ্টেম্বর এসে সেনাবাহিনীর অতি সক্রিয়তা, যেটা বাংলা ভাষা নিয়ে তৃণমূল যে আন্দোলনটা করছিল, যেটা হয়তো কিছুটা ঝিমিয়েই পড়েছিল, সেটাকে আবার চাঙ্গা করে। দেখুন, আবার মানে মঙ্গলবার থেকে তৃণমূল ব্লকে ব্লকে পঞ্চায়েত স্তরে আন্দোলনে নেমে যাবে এবং সেই পারসেপশনে এটা কাজ করবে যে সেনাবাহিনীর একটা পুরো টুকরি, মানে আমরা যাকে বলি প্রায় দেড় কোম্পানি, প্রায় দুশো জন সেনা এসে প্যান্ডেলের বাঁশ খুলছে। সেনাবাহিনী যদি এটা অবৈধ মনে করে, এই বাঁশ বেঁধে রাখাটা, সেনাবাহিনী ডেকোরেটরকে বলতে পারতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পয়েন্টটা তো ঠিক, সেনাবাহিনী অরূপ বিশ্বাসকে বলতে পারতো, দলের তরফে যিনি পারমিশন নিয়েছিলেন, সেনাবাহিনী পুলিশ কমিশনারকে বলতে পারতো যে আমরা এটা খুলে দিচ্ছি।
সেনাবাহিনী যে ভিজুয়াল অপটিক্সটা তৈরি করলো, সেইটা আবারও আমি বলছি, রাজ্যে বাঙালি অস্মিতার যে আন্দোলন চলছিল সেটাকে আরো ম্যাগনিফাই করে দিল। কেন আমি বলছি? কারণ একই সময় আমরা বিভিন্ন রাজ্য, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলি থেকে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের খবর আসছে। তো এই পুরোটাকে তৃণমূল বাঙালি বিদ্বেষ হিসেবে দেখবে। দেখুন, পলিটিক্স তো অল অ্যাবাউট মানে ভাবমূর্তি তৈরি করা। সেনাবাহিনী একটা ভাষা আন্দোলনের জন্য তৈরি মঞ্চ খুলে দিচ্ছে, সেই মঞ্চে, সেই ভাঙা মঞ্চে কিছুক্ষণের মধ্যে ভারতের একজন মুখ্যমন্ত্রী, নির্বাচিত মুখ্যমন্ত্রী এসে স্লোগান দিচ্ছেন জয় বাংলা এবং বলছেন যে এটা বাংলা ভাষার উপর আক্রমণ। এই পুরোটা যে যে দোতনা তৈরি করে, যে ইমেজারি তৈরি করে, সেটা বাঙালিকে আরো ক্ষুব্ধ করবে এবং বিজেপিকে আরো বিপন্ন। পলিটিক্স তো দেখুন অল অ্যাবাউট ইমেজারি। ওই যে নন্দীগ্রামে সময় বা সিঙ্গুরের সময় পুলিশ ঢুকে লাঠিপেটা করছে কৃষকদের, ওইটা যে বাঙালির মাথায় গেঁথে গিয়েছিল, বাঙালি মনে করেছিল সিপিএম আর কৃষকদের দল নয়, সিপিএম আর গরিব প্রান্তিক কৃষকদের স্বার্থ রক্ষা করে না, সেটাই সিপিএম কে আসন থেকে টলিয়ে দিয়েছিল। আবারও আমি বলছি যে টেকনিক্যালি সেনাবাহিনী ঠিক, কিন্তু পারসেপশনে সেনাবাহিনী বিজেপির যা ক্ষতি করলো এবং তৃণমূলকে যা অস্ত্র তুলে দিল তার কোনো দ্বিতীয় উদাহরণ নেই। বিশেষ করে সেই সময়, যে সময় পশ্চিমবঙ্গ উত্তপ্ত বাঙালি অস্মিতার প্রশ্নে, যে সময় সে গোটা পশ্চিমবাংলার যারা তৃণমূল সমর্থক নন তারাও বিজেপির বিরুদ্ধে আক্রমণাত্মক, কারণ বিজেপি পশ্চিমবাংলার মানুষকে অপমান করছে, বাংলা ভাষাকে অপমান করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য নিয়ে চর্চা শুরু হয়েছে যে তিনি বলছেন সেনাবাহিনীর প্রায় দুশো জন জওয়ান তাকে দেখে পালিয়েছে। এই পালানো শব্দটা ব্যবহার করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যের বেশি সমালোচনা হচ্ছে সামাজিক মাধ্যম জুড়ে, বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে এই সমালোচনা করা হচ্ছে, বিভিন্ন নেতাদের তরফ থেকে। এই বিষয়টা কি বলবেন যে ভারতের সেনা তাকে এই ধরনের মন্তব্য করা, তাকে কেন্দ্র করে, তাকে নিশানা করে যে পালাচ্ছে, এই শব্দবন্ধ ব্যবহার করা, এই বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে কতটা ক্ষতি করতে পারে?
না, আমার মনে হয় না ক্ষতি করবে। তোমার দুটো জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ এমন একটা মানে রাজ্য বা বাঙালি এমন একটা জাতি যারা সবসময় প্রতিবাদী বা প্রতিরোধী। যেটা বিজেপির তরফে বলবার চেষ্টা করা হচ্ছে যে ময়দান গোটা এলাকাটাই সেনাবাহিনীর সম্পত্তি, সেনাবাহিনী তো মানুষের জনগণের উপরে হতে পারে, সেনাবাহিনী তো মানুষের মানে ভারতবর্ষের মানুষের করের টাকায় চলে। ফলে ভারতবর্ষের জনগণ এটা তো সেনাবাহিনী এক্ষেত্রে কোনো বহিঃশত্রুর সাথে লড়াই করছিল না। সেনাবাহিনী যদি ভারতবর্ষের একটি অঙ্গরাজ্যের বাংলা ভাষাভাষী মানুষদের সেন্টিমেন্টে আঘাত দেয়, তাহলে সেনাবাহিনীর দিকেই আঙুল উঠবে। লোকে প্রশ্ন করবে যে সেনাবাহিনী এটা কোনো রাজনৈতিক প্রভুর নির্দেশে করলো না তো? আমি মনে করিয়ে দিতে চাই, সেনাবাহিনী যখন মণিপুরে কোনো ঘটনায় অভিযুক্ত হয় তখন কিন্তু সেনাবাহিনীর দিকে অভিযোগের আঙুল উঠে। মানুষের বা কোনো রাষ্ট্রের জনগণের উপরে কখনো সেনাবাহিনী যেতে পারে না। দুর্ভাগ্যক্রমে আমি বলবো এটা বিজেপির জন্য দুর্ভাগ্য যে বিজেপি আবারও সেনাবাহিনীর ইস্যুটাকে সামনে এনে তৃণমূলের জন্য পুরো থালায় করে লাড্ডু সাজিয়ে দিল, যে সুযোগ নিতে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা অস্মিতার জন্য, বাঙালি অস্মিতার জন্য আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের মঞ্চ কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সেনাবাহিনী ভেঙে দিচ্ছে, এটা খুব ভালো ভিজুয়ালস নয়।
অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছিল, বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতাদের নাম সেই তালিকায় দেখা গিয়েছিল। সেই বিষয়টা থেকে নজর ঘোরানোর জন্য এই ধরনের একটা বিষয়, সেটা তৃণমূল এবং বিজেপির সেটিং এর জন্য নয় তো?
যদি এটা বিজেপির সেটিং হয় তাহলে প্রশ্ন হচ্ছে, যেটা কংগ্রেস এবং সিপিএম এ রাজ্যে বলে থাকে যে তৃণমূল এবং বিজেপি নিজেদের মধ্যে বাইনারি তৈরি করে, তো রাকেশ সিং তো সুন্দর সুযোগ দিয়েছিল কংগ্রেসের অফিসে হামলা করে রাহুল গান্ধীর ছবিতে কাদা কাদা লাগিয়ে, কংগ্রেস সেটাকে ব্যবহার করতে পারলো না কেন? পরের চার দিন তো, মানে এই ঘটনাটা বোধহয় উনত্রিশে আগস্ট ঘটেছিল, পরের চার দিন তো শুধু রাস্তা জুড়ে কংগ্রেসের থাকার কথা ছিল। কংগ্রেস নেতাদের তো বিধান ভবনের সামনে অনশনে বসে যাওয়ার কথা ছিল যে আমার নেতা যিনি ভোট চুরির জন্য গোটা ভারতবর্ষ জুড়ে যাত্রা করছেন, তার মুখে যে কালি লাগিয়েছে, যতক্ষণ না তাকে ধরা হচ্ছে আমি এখান থেকে উঠবো না। বিধান ভবনের সামনে কংগ্রেসের কোনো নেতারা অনশনে বসছিলেন? দেখুন, পলিটিক্স is all about কে কোন সময় কোন কথাটা বলবে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন বা বুঝেছেন যে আজ বিকেলে তার সামনে যারই নির্দেশে সেনাবাহিনী এটা করে থাকুক, সেনাবাহিনীর অতি সক্রিয়তা। আমি দুটো ইনসিডেন্ট আপনাকে মনে করে আবার বললাম যে ফিফটিন্থ আগস্ট সেনাবাহিনীর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাইরেক্ট সাক্ষাৎ হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা করছেন যে আমি তো ওদের সব অনুষ্ঠানে যাই, সত্যি এবছর ষোলোই ডিসেম্বর, এত বছর উনি যাননি, এবছর ষোলোই দিবস ডিসেম্বর অর্থাৎ বিজয় দিবস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ দিন আমরা জিতেছিলাম, এবছর সেনাবাহিনী ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গিয়েছিলেন। তো সেনাবাহিনীর তরফে তো তৃণমূলের কাউকে জিজ্ঞেস করাই যেতে পারতো যে এটা আমরা মনে করছি খুলে দাও, তোমরা খুলে দাও।
সেটা নাকি বারংবার বলা হচ্ছে, সেটাই তো দাবি করা হচ্ছে।
আমি আমি বলছি যদি বারংবার বলা হয়, জিওসি ইনসি সাথে তো পনেরোই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় দেখা হয়েছিল, জিওসি ইনসি যদি এটা বলতেন সেনাবাহিনীর পশ্চিমবঙ্গের সর্বোচ্চ কর্তা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় রাখতেন না। সমস্যা হচ্ছে, আমি আরো বলছি যে ভুল সময় ভুল পদক্ষেপ বিপদ ডেকে আনে। সেই ভুল, যেমন শেখ হাসিনার অনেক ঘট সিদ্ধান্ত ভুল সময় ছিল বলে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। নরেন্দ্র মোদী যে সময় যে সিদ্ধান্ত নেওয়ার কথা সেটা না নিয়ে যদি তাই তিনি বা তার দল ভুল সিদ্ধান্ত নেন, তাহলে তো বিরোধীরা রাজনৈতিক সুবিধা পাবেই।